কবিতা কুমারসম্ভবগান। যখন শোনালে কবি দেবদম্পতিরে কুমারসম্ভবগান, চারিদিকে ঘিরে দাঁড়ালো প্রমথগণ। শিখরের পর নামিল মন্থর শান্ত সন্ধ্যা মেঘস্তর, স্থগিত বিদ্যুৎ লীলা গর্জন বিরত, কুমারে শিখি করি পুচ্ছ অবনত, স্থির হয়ে দাঁড়াইল পার্বতীর পাশে, বাঁকায় উন্নত গ্রীবা। কভু স্মিত হাসে কাঁপিল দেবীর ওষ্ঠ, কভু দীর্ঘশ্বাস অলক্ষ্যে বহিল, কভু অশ্রু জলোচ্ছ্বাস দেখা দিল আঁখি প্রান্তে। যবে অবশেষে ব্যাকুল সরমখানি নয়ন নিমেষে নামিল নীরবে, কবি চাহি দেবী পানে, সহসা থামিলে তুমি অসমাপ্ত গানে।